স্থানীয় বিধায়ক বিজয় মালাকারের উদাসীনতায় যোগাযোগ বিচ্ছিন্ন প্রায় 10,000 মানুষের। জীবনের ঝুঁকি নিয়ে ডিঙি নৌকায় খরস্রোতা সিংলা নদী পারাপার হচ্ছেন ছাত্রছাত্রী থেকে গ্রামবাসীরা। বন বিভাগ প্রতিশ্রুতি দিয়েও আজ অবধি নির্মাণ করলো না পাঠা খাউরির ঝুলন সেতু। সিংলা নদীতে সেতু না থাকায় যোগাযোগ বিচ্ছিন্ন। রামকৃষ্ণনগর কেন্দ্রের দক্ষিণাঞ্চলের প্রায় 10,000 মানুষ সমস্যাদীর্ণ। এর দায় নেবেন কি স্থানীয় বিধায়ক বিজয় মালাকার? উঠছে প্রশ্ন, কারণ ঝুঁকি নিয়ে নদী পারাপার করছে কচি কাঁচা পড়ুয়ারা। এই ব্যাপারে অসমের রাজ্যপালের দৃষ্টি আকর্ষণ করে স্মারকপত্র পাঠালেন স্থানীয়রা। দেখুন ছবি, কিভাবে পারাপার করছেন সেখানকার কচিকাঁচারা এবং স্থানীয় পড়ুয়ারা। স্থানীয় বিধায়ক বিজয় মালাকারের উদাসীনতা একেবারে যোগাযোগ বিচ্ছিন্ন প্রায় 10,000 মানুষের। এ নিয়ে বিস্তারিত জানবো, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি রামকৃষ্ণনগর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি মনোজ মহান্তি। মনোজ, যেই ছবি আমরা দেখতে পাচ্ছি একেবারে জীবনের ঝুঁকি নিয়ে নদী পারাপার ছাত্রছাত্রী থেকে গ্রামবাসীরা, যে ছবি উঠে আসছে, কি জানাচ্ছ, বর্তমান পরিস্থিতি কি সেখানে?
রূপা, দেখা গেছে যে এই যে রামকৃষ্ণনগর কেন্দ্রের দক্ষিণাঞ্চল, রামকৃষ্ণনগর কেন্দ্রের দক্ষিণাঞ্চল যেটা আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে আনিপুর জাম্বং সড়ক, এবং এই আনিপুর জাম্বং সড়কের কিন্তু ঠিক পাশে রয়েছে সিংলা নদী। আমার সহযোগী ক্যামেরা পার্সন দেখাবেন সেই দৃশ্য, সেই পাশে রয়েছে সিংলা নদী এবং এই সিংলা নদীর পশ্চিম পাড়ে রয়েছে রাজস্ব গ্রাম, বেশ কয়েকটি রাজস্ব গ্রাম, যার মধ্যে রয়েছে পাটাখড়ি, উত্তর পাটাখড়ি এবং ধরে প্রায় 8টি থেকে 10টি রয়েছে রাজস্ব গ্রাম। এবং সেই রাজস্ব গ্রামের মানুষের যোগাযোগের একমাত্র সম্বল ছিল ঝুলন সেতু। সেই ঝুলন সেতুটি কিন্তু আজ থেকে প্রায় 24-25 বছর আগে নির্মাণ করা হয়েছিল এবং সেটি জর্জর হয়ে পড়ায় এবছরের শুরুতে সেই সেতুটি কিন্তু মেরামত করা হয়েছিল বিধায়ক বিজয় মালাকার উদ্যোগে। বিধায়ক বিজয় মালাকারের আমি কথা আবার বলতে চাইছি, বিধায়ক বিজয় মালাকারের উদ্যোগে 10 লাখ টাকা দিয়ে কিন্তু সেই সেতুটি মেরামত করা হয়েছিল। কিন্তু মেরামতের এক মাস পরেই বন বিভাগ সেই সেতুটিকে গুড়িয়ে দেয়, যার পরে কিন্তু এখানে বিক্ষোভ দেখা প্রদর্শন হয়েছিল। প্রচুর মানুষ সেই বন বিভাগের কার্যালয় ঘেরাও করেছিলেন এবং বন বিভাগের তরফ থেকে বলা হয়েছিল অতি সত্বর সেতুটি নির্মাণ করে দেওয়া হবে। কিন্তু সেই মার্চ মাসে সেতুটি ভাঙা হয়েছে এবং সেই সেতু ভাঙার প্রায় 2-3 মাস অতিবাহিত হওয়ার পর আজ অবধি কিন্তু সেই সেতুটি আর নির্মাণ হয়নি। যার ফলে এখানে যারা কচিকাচারা রয়েছে বা সেই গ্রামবাসী যারা রয়েছেন তাদেরকে কিন্তু খুবই ভোগান্তির মধ্যে দিন কাটাতে হচ্ছে। বিশেষ করে নদী পারাপার হতে ওদেরকে কিন্তু খুবই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। ডিঙ্গি নৌকায় দেখা গেছে প্রায় 600 থেকে 700 স্থানীয়রা রয়েছেন।
একেবারে মনোজ, এই যে ডিঙির নৌকা দিয়ে যে এভাবে পারাপার করছেন স্থানীয়রা, এই যে একেবারে প্রাণের ঝুঁকি নিয়ে ডিঙি নৌকা দিয়ে কচিকাঁচা থেকে শুরু করে গ্রামবাসীরা পারাপার হচ্ছেন, সেতু মেরামতের ব্যবস্থা করছেন না এখনো বিধায়ক, বিধায়কের বিরুদ্ধে অভিযোগ উঠছে। সে জায়গায় দাঁড়িয়ে সেখানকার স্থানীয় বাসিন্দারা বিধায়কের দ্বারস্থ হয়েছেন কি? তারা জানিয়েছেন বিধায়ককে? বিধায়ক এ ব্যাপারে কি পদক্ষেপ নিচ্ছে, কি জানতে পারছো?
না, ওদের ক্ষোভ সরাসরি বিধায়কের বিরুদ্ধে নয়, কিন্তু ওদের ক্ষোভ রয়েছে বন বিভাগের প্রতি। কারণ বন বিভাগ বিধায়কের যে অনুদান ছিল সেই বিধায়কের অনুদানে কিন্তু সেখানে সেতুটি নির্মাণ করা হয়েছিল বা মেরামত করা হয়েছিল, কিন্তু বন বিভাগ সেই সেতুটিকে গুড়িয়ে দেয়, যার পরে মানুষ বিক্ষোভ প্রদর্শন করেন এবং বন বিভাগ
এরপর প্রশাসন কি পদক্ষেপ নিয়েছে? এরপর প্রশাসন কি পদক্ষেপ নিয়েছে?
এখন অবধি কিন্তু সেখানে সেতু নির্মাণ হয়নি এবং সেতু নির্মাণের দাবি কিন্তু অহরহ মানে জানিয়ে আসছেন স্থানীয়রা। স্থানীয়রা রয়েছেন, আমি তাদের বক্তব্য নেওয়ার একটু চেষ্টা করব। আচ্ছা, আসলে কি হয়েছিল ঘটনাটি?
ঘটনাটি,
সেতু বিষয় কি?
সেতুটি নির্মাণ হয়েছিল 2004 সালে, কিন্তু পরবর্তীতে সেতুটি জরাজীর্ণ অবস্থা থাকায় বিজয় মালাকার মহোদয় 10 লক্ষ টাকা রিপেয়ারিং এর জন্য দিয়েছিলেন, কিন্তু রিপেয়ারিং শেষ হওয়ার লগে লগেই বনকর্তা ফরেস্ট ডেপুটি রেঞ্জার তিনি এসে আমাদের এই পুলটি সম্পূর্ণ ধ্বংস করে ফেললেন। বর্তমানে আমাদের যাতায়াতের বিরাট অসুবিধা হইতেছে, বাচ্চারা স্কুলে যেতে পারছে না এবং সাধারণ মানুষ পারাপার হওয়ার জন্য একমাত্র ছোট্ট একটা নৌকা, যে কোনো সময় এটা অ্যাক্সিডেন্ট হইতে পারে। আমাদের দাবি যে সিংলা নদীর উপর একটা ঝুলন ব্রিজ নতুবা আরসিসি একটা ব্রিজ নির্মাণ করে দেওয়ার জন্য সরকারের নিকট।
আচ্ছা, সেতুটি ভাঙার পর বন বিভাগ কি আশ্বাসন দিয়েছিল?
যখন আমরা ফরেস্ট অফিস ঘেরাও করেছিলাম তখন সার্কুল অফিসার মহোদয় এবং ডিএসপি মহোদয় আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে এক মাসের ভিতরে তোমাদের পুল পুনর্নির্মাণ করা হবে, কিন্তু আজ অবধি সেই পুলটি নির্মাণ হয় নাই। সেই জন্য আমরা বিভাগীয় কর্তৃপক্ষকে অত্যন্ত নিন্দা এবং ধিক্কার জানাইতেছি, কেননা তিনি আমাদেরকে আশ্বস্ত করে বলেছিলেন যে পুলটি ফরেস্ট ডিপার্টমেন্ট তোমাদেরকে বানিয়ে দেবে, কিন্তু আজ দিন পর্যন্ত তিনি বানিয়ে দেননি। সেই জন্য আমরা অত্যন্ত দুঃখ প্রকাশ করছি, কেননা তিনি আমাদেরকে প্রায় 60,000-এর মতো মানুষ আমরা গিয়ে ফরেস্ট অফিসে ঘেরাও করেছিলাম, তখন উনারা আমাদেরকে সান্ত্বনা দিয়েছিলেন যে ঠিক আছে, তোমাদের এই এক মাসের মধ্যে তোমাদের পুলটা নির্মাণ করে দেওয়া হবে। এখন পর্যন্ত পুলটা নির্মাণ করিয়ে দেওয়া হয়নি।
আচ্ছা, এ নিয়ে আপনারা স্থানীয় বিধায়ক বিজয় মালাকারের দ্বারস্থ হয়েছেন কিনা?
অর্থাৎ মনোজ, বিভাগীয় কর্তৃপক্ষের তরফ থেকে যে ধরনের আশ্বাস দেওয়া হয়েছিল তা এখনো পর্যন্ত পূরণ করা হয়নি, যার জন্য এভাবেই কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে ডিঙি নৌকায় খরস্রোতা সিংলা নদী পারাপার করতে হচ্ছে ছাত্রছাত্রী থেকে শুরু করে গ্রামবাসীদের।
আমরা
ধন্যবাদ জানাচ্ছি মনোজ তোমাকে এই মুহূর্তে। এবং যে ছবি উঠে আসছে দেখাই যাচ্ছে যে সিংলা নদীতে সেতু না থাকায় যোগাযোগ বিচ্ছিন্ন এবং রামকৃষ্ণনগর কেন্দ্রের দক্ষিণাঞ্চলের প্রায় 10,000 মানুষ বর্তমান সমস্যাধীন অবস্থায় রয়েছেন। এখন প্রশ্ন উঠছে, এ দায় নেবেন কি বিধায়ক বিজয় মালাকার? কারণ ঝুঁকি নিয়ে নদী পারাপার করছে কচিকাঁচা পড়ুয়ারা এবং এ ব্যাপারে অসমের রাজ্যপালেরও দৃষ্টি আকর্ষণ করে স্মারকপত্র পাঠিয়েছেন স্থানীয়রা।